ভালো লাগলো তোমার ব্লগ থেকে অনেক কিছু জানতে পারি। বাবিদি কি সাবজেক্ট নিয়ে পড়ে? বাবি কি প্রত্যেক দিন দেখি তোমাদের দুজনের আলাপ, বিয়ের গল্প শেয়ার করবে। করব করবো এটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে আটটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মা পড়ছে খবরের কাগজ, বাবি গেছে পড়তে, মাসি কাটছে এঁচোড়, এঁচোড় কাটা হয়ে গেছে, এখন ডাঁটা কাটছে। তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আর ঝড় বৃষ্টির তো কোনো পূর্বাভাস নেই। তার মধ্যেখানে আমার বাগানে আর একটা ছোট্ট করে গোলাপ ফুটে গেছে, এটাই যা ভালো জিনিস। এটা এখনো আছে, আর আর একটা ফুটেছে। এসে গেছে বাবি রানী, চা নিয়ে বসে পড়েছে। দিদা আপনি কিছু বলবেন? দিদা
না, চললাম। আমি বসে আছি আর মা গেল স্নান করতে।
আমি চলে এসেছি স্নান করে, আর সৌভিকও ওপরে এসেছে। আজকে এই জানলাটা খোলা হবে, দিয়ে এই জায়গাটা গেঁথে দেওয়া হবে। তো এবার কাজটা শুরু করবে। আমাকে এইখানটা কিছু একটা পেতে দিতে বলছে, আর ওপরে আমি পর্দার ওপর দিয়ে আর একটা চাদর টাদর দিয়ে দেবো, কেননা সিমেন্ট বালি ছিটকে ছিটকে এসে পড়বে তো বিছানায় যদি পড়ে। বাবা রে, দেখি চলো। আমি ছাদে এলাম, মানে দেখতে যে ঠিক মানে কিভাবে কাজটা হচ্ছে, ঘরের ভেতর থেকে তো বোঝা যাচ্ছে না, জানলাটাও লাগিয়ে দিতে বললো। দিয়ে এইখান দিয়ে আমি একটু দেখতে এলাম, এই যে জানলাটা বুঝতে পারছো, এই জানলাটাই খুলে বের করছে। এসেছি যখন ছাদ বাগানটা ঘুরিয়ে দিই সবাইকে। কালকে দুটো কাঞ্চন ফুটবে, আর নাকচম্পা অনেকগুলো ফুটেছে, টেকোমা আজকে জবা ফুটেছে একটা, এখানে একটা, দুটো, কৃষ্ণচূড়া, আর এ ডালটায় গোলাপি, এ ডালটায় সাদা, ছোট্ট জবা ফুটেছে। পঞ্চমুখী জবায় তো প্রচুর কুড়ি আছে। ব্যাস এটুকুই, এবার আমি পালালাম, প্রচন্ড রোদ। যাই। আর আজ সারাদিন এই আওয়াজের মধ্যে ঠাক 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 ঠাক, আর সারাদিন আমার ঘরে। এবার আজকে কারা রে এত চিৎকার করে এই রোদের মধ্যে? ও জ্যাম লেগে গেছে।
রোদ, গরম, জ্যাম, চিৎকার, আওয়াজ। শীতলদা বলুন, ডালপুরি দাদা পাঠালো? এই নে তো, এদের বাবা ডালপুরি পাঠিয়েছে। শীতল কাকু কিরম করে আনছে। কি হলো গরম? হঠাৎ ডালপুরি কি হেতু? উ অনেকদিন খাইনি বলে নাকি?
ও বাবা এনেছে সত্যি করে।
খান।
সৌভিক পাঠালো কেন হঠাৎ করে বুঝতে পারছি না, পাঠিয়েছে তাহলে তো খেতে হবে। তুই বলে এসছিস নাকি বাবা ডালপুরি খাবো?
না। মস্ত মস্ত।
জানলাটা খোলা হয়ে গেল, দাঁড়াও দেখাই। এই দেখো, আমার যখন ঘরটা তৈরি হয়েছিল সেই সময়কার কথা মনে পড়ে গেল। এই জানলাটায় প্রথমে গ্রিল ফ্রিল কিচ্ছু ছিল না। গেঁথে দেবে এবার। এসে গেছে নন্দী। ভৃঙ্গি কই?
আমার মাথায় ভালো।
কেমন হলো স্কুল? এদের স্কুল ছুটি পড়েনি, এদের স্কুলটা মর্নিং করে দিয়েছে। একটা একটা মজা দেখবি?
আমাদের এক মাস পরীক্ষা। কি
দেখবি? ঠিক আছে যা ওদিকে যা। একটু হালকা করে পর্দাটা সরা, হালকা করে পর্দা, জানলা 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 জানলা, আর একটু কালোটা কালোটা বেড কভারটা অল্প অল্প অল্পটা না,
এটা?
লাগিয়ে দে লাগিয়ে দে লাগিয়ে দে, ধুলোগুলো ঘরে ঢুকে যাবে। কি এটা কি হলো?
চল
জানলা কই?
আমি নিয়ে নি।
ওখানটা পাঁচিল গেঁথে দেবে। হ্যাঁ ওই জানলাটা বন্ধ হয়ে যাবে, ওখানে শেখর কাকুর বাড়ি হচ্ছে না?
কি?
হ্যাঁ
তো ওটা ওটা কার বাড়ি?
শেখর কাকুর বাড়ি।
আবার কতলা করবে? দশতলা করবে?
না না দোতলা করবে। ঠাম্মা তেঁতুলের আচার করেছে আবার,
খাও।
যারা খাবে চলে এসো আমার বাড়ি। সদ্য সদ্য হয়েছে, এখনো কৌটো ভর্তি রয়েছে, তাই তো? যার যার খেতে ইচ্ছা করছে তেঁতুলের আচার, সোজা চলে এসো আমার বাড়ি। এই দেখো কতটা গাঁথা হয়ে গেল। বাপরে, বারোটা চল্লিশ, আমি তখন থেকে ঠায় এখানে বসে, কাজটা হচ্ছিল কমপ্লিট হয়ে গেল। এই এই যে ডান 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 ডান।
কিরম লাগছে আমার ঘরটা দেখো, অদ্ভুত লাগছে। এরকমই রেখে দেবো নাকি? অন্যরকম লাগছে, মনে হচ্ছে একটা ওয়ালপেপার মারা আছে দেয়ালের মতো দেখতে।
ভীষণ গরম লাগছিল, দিয়ে ভাবলাম একটু লস্যি বানাই। আর দোকানে তো দই সবসময় অ্যাভেলেবেল, টক দই একটা নিয়ে এলাম। আর বাড়িতেও দই আছে, বাড়িতে তো দই পাতা হয়, কিন্তু ওই দইটা দিয়ে দুপুরবেলা ভাত খায় তো সৌভিক, ওই দইটা নিলাম না, দোকান থেকেই আনতে বললাম বাবিকে। অল্প একটু বরফ নিলাম, একটু লস্যি বানাই, একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাওয়া যাক। বেশি কিছু তো লাগে না, টক দই, নুন, চিনি আর একটু বরফ দিই। আর দোকান থেকে আমি একটুখানি রোজ ওয়াটার এনেছিলাম, এটা না থাকলেও চলে, ছিল বলে দু ফোঁটা দিয়ে দিলাম।
হয়ে এসছে নাকি? যে বানিয়েছে সে আগে খাক।
তুই খা, খুবই গরম লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল।
আমি তো খাবোই, আমি তো ব্যাগ তো ঠাম্মার জন্য।
ঠান্ডা হয়েছে? আমি কিন্তু মিষ্টি খুব কম দিয়েছি।
তো হামারা লাগলো,
খুব ভালো হয়েছে।
কেমন বানিয়েছো নিজে বলো।
এই মা, চিন্তা করো।
আমরা তো ভালো বলছি, তুমি বলো কেমন বানালে।
আমি আবার এক গ্লাস নিয়ে নিলাম, আর একটু পরেই ভাত খাবো, আধ ঘন্টা বাদেই সৌভিক খেতে আসবে। কিন্তু লস্যিটা এত ভালো লাগছে না এই গরমের মধ্যে, এটাই মনে হচ্ছে একবারে শরীরটা জুড়িয়ে যাচ্ছে। ভাত কম খাবো, রাত্রে জল ঢালা ভাত খেয়ে নেবো।
এসে গেছে বাবা, মা খেতে দিচ্ছে। লাল শাক, ঢাকা চচ্চড়ি খাবে, আলু করলা সেদ্ধ, আর কি আছে মা? আর আছে এঁচোড়, আর আমের ঝোল, হ্যাঁ মাছ তো আছে, মাছটা পরে দেখাচ্ছি।
মাছ আছে।
খাওয়া দাওয়া ডান। কিন্তু মা কোথায়? কোথায় মানে একটা জায়গাতেই থাকে, রেলিংয়েই থাকে। মা মেয়ে
তাড়াতাড়ি আয়, দে ফোনটা আমাকে দে।
কি হয়েছে?
এই দেখো, বলেছিলাম না যে ভেতর ভেতর কিছু বীজ থাকলেও থাকতে পারে, বুঝতে পারছো কি? এই দেখো, এই যে, যে এইটা, এইখান থেকে একটা বীজ মাথা চাড়া দিয়েছে, যেখানটা একটু ফেটে ফেটে গেছে বালির। এ দেখো এইখানে একটা, এই যে এইটা, এটা একটা, আর খুব সম্ভবত এইখান থেকেও একটা বেরোচ্ছে। তিনটে গাছ বেরোবে মনে হচ্ছে। ভেতর দিকে বীজ ছিল, আমি জলটা দিয়ে গেছি।
শুয়ে পড়েছে বাবি। বাবির পাঁচটা থেকে পড়া। আজকে আমি জিমে যাব না, কারণ ছটা থেকে আমার নাচের রিহার্সাল আছে।
চারটে পাঁচ বাজে, এবার বাবিকে রেডি হতে হবে, ও তো পড়তে যাবে।
কোন খাচ্ছে তরমুজ।
সাড়ে চারটে, বাবি এবার বেরোবে, আমি একটু যাই নিচে, ও একাই টুকটুকে চলে যেতে পারবে, তাও আছি যখন বাড়িতে একটু যাই, টুকটুকে তুলে দিয়ে আসি।
আমি যখন জিমে যাই এরকমই দাঁড়িয়ে থাকি জানিস, একটা টুকটুক থাকে না। পেয়ে যাবি, একটু দাঁড়াতে হবে।
এই মা, তুই এইটাই তুলে নে।
হ্যাঁ তো টাটা।
Bye bye.
আচ্ছা, এখন বাজছে একদম কাটায় কাটায় ছটা, আমার ছটা পনেরো থেকে রিহার্সাল। আর আজকে রিহার্সালটা নবমিতার এই নাচের স্কুলে না, জোড়াপুকুরে, মানে ওর ফ্ল্যাটে। তো আমাকে টুকটুকে যেতে হবে। আর যেহেতু বাচ্চাদের নেই, আজকে গ্রুপে কেউ নেই, আলোও নেই, তো আমি একাই যাবো। একটু আগে আগেই বেরোই, একা একা টুকটুক তো নিয়েই যেতে চায় না, তো বেরোই এবার।
আমি চলে এসেছি, কিন্তু আমার সে ছটা পনেরো বাজলো, ছটা পনেরোর মধ্যে আমি ঢুকতে পারলাম না, একটু লেটই হয়ে গেল আমার।
পুচকু পুচকু জুতোগুলো দেখেই বোঝা যাচ্ছে যে বাচ্চাদের রিহার্সাল চলছে। চলো ভেতরে যাই।
তো ম্যাম
তার সঙ্গে এখানে তৃষা প্রোগ্রাম করছিস?
আপনার না, আমি আবৃত্তির ক্লাস শুরু করেছি নতুন।
ও বাহ, আবৃত্তির ক্লাস, বাবা কবে থেকে শুরু হলো?
এই তো আজকে তিনটে ক্লাস হলো।
বাহ। আমাদেরও রিহার্সাল কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে। আর এটা হচ্ছে পিউ। পিউ আমাদের এই গ্রুপটার মধ্যে সব থেকে জুনিয়র মেম্বার। আরে আরে আরে, আমার নন্দী ভৃঙ্গি এখানে কি করছে?
আরে আরে এই সময়টা আমরা একসাথে মারামারি করি। ডাকছো তোকে, যা।
চা খেয়েছিস?
খাচ্ছি।
মা বুড়ি চলে গেছে। দুই ভাইয়েরই এই জায়গাটা হচ্ছে খুব পছন্দের লুকানোর জায়গা। অনেক সময় না ধরতে পারি না কখন থেকে সে লুকিয়ে থাকে, আজকে বাবি ধরে ফেলেছে। এই যে। এই শোন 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 বাবান, শোন এদিকে আয়। এটা আমার কাছে, আমার কাছে, আমার কাছে না এলে হবে না।
ও সত্য।
এবার একটা মজা লক্ষ্য করো, যেই বললাম আয় আমার কাছে আয় এসে বস, টুবান কিন্তু স্যাট করে সোফার ওই দিকটা চলে গেল, আমার কাছ থেকে পুরো সরে গেল। এই সূক্ষ্ম রেশারেশিটা কিন্তু ওদের মধ্যে চলতেই থাকে, আরও দূরে চলে গেল। লক্ষ্য করছো? যেহেতু আমি বাবানকে কোলে নিয়েছি, মানে ওর একার অধিকার আমার ওপর। হাব ভাবটা দেখো, শুধু মুখটা দেখো, মুখটা দেখো কোথায় গিয়ে বাবু হয়ে বসছে। ওটা বাবু হয়ে বসার জায়গা, অন্য সময় দেখো ওকে বসতে। ও পড়ে গেল, ব্যালেন্স রাখতে পারলো না, পড়ে গেল। মুখ চোখটা দেখো যেন মনে হচ্ছে কি হারিয়ে গেছে ওর।
অনেকদিন তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে তোমাদেরকে একটা কমেন্ট করি। লাস্ট যে ভ্লগটা পোস্ট করেছি, যেটা হচ্ছে এই গরমে রোদে বেরিয়ে নাজেহাল অবস্থা, বাবান টুবানের বাবিকে একশো একটা প্রশ্নই যেইটা।
এইটা এই মুহূর্তে আমার লাস্ট ব্লগ, মানে এটা যখন কালকে পোস্ট হবে তখন আর একটা ব্লগ চলে আসবে, কিন্তু এই ব্লগটায় যে কমেন্টগুলো এসেছে আজকে চলো পড়ে উত্তর দিই। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছি দীপিকা চক্রবর্তী, খুব খুব ভালো লাগলো ব্লগটা, গরমে সবাই কাহিল, ভালো লাগলো বাবান টুবানকে দেখে, বাবি মিষ্টি রেডি রাখো আমাদের জন্য, আর কিছুদিনের অপেক্ষায় থাকলাম। Thank you so much. হ্যাঁ, মিষ্টি রেডিই থাকবে। আর সত্যি ভীষণ গরম, সবাই সাবধানে থেকো। আচ্ছা, তারপরে লিয়া দাস, খুব ভালো লাগলো ভ্লগটা, খুব ভ্লগটা খুব গরম পড়েছে, কলকাতার চেয়ে মনে হয় তোমাদের ওখানে গরম বেশি, যাই হোক খুব সাবধানে থেকো আর বেশি করে জল, ওআরএস, গ্লুকন-ডি খাও। একদম ঠিক বলেছো, ভীষণ গরম, গরম সব জায়গাতে, আমার এখানে মনে হচ্ছে খুব গরম, মানে সবারই সব জায়গায় মনে হচ্ছে যে ভীষণ গরম, গরমটা তো মানে এক্সট্রিম পড়েছে একদম। আর সাবধানে থাকাটা ভীষণ জরুরি, জল ওআরএস খাওয়া একদম ঠিকঠাক বলেছো, তুমিও সাবধানে থেকো। আচ্ছা, তারপরে হচ্ছে আচার্য স্মিতা শাস্ত্রী, দাদা চাঁদ তোমার ঘরেই আছে, সেটা হলো দিদি। I am just kidding, please don't mind. না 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 না, একদম কিছু মনে করিনি, আমরাও একবারে মজা হিসাবেই নিলাম, দারুণ লাগলো মজাটা। গানটা কেমন গিয়েছে বলো, বেসুরো গলায় চাঁদ কেন। লাবণী দে, আমরা বলি আমের টক, হ্যাঁ আমের টকও অনেকে বলে, আর এটা আমের চাটনি ঠিক নয়, কেন বলো তো, চাটনিটা তো আরেকটু মানে ঘন হয়, এটা একদম ঝোলের মতো পাতলা, মানে চুমুক দিয়ে খাওয়া যায়, সেজন্য আমরা আমের ঝোল বলি, আমের টকও বলে। আচ্ছা, সুনিতা বোস, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, আর বোন তোমরা একটা ইনভার্টার নিয়ে নাও, তাহলে কারেন্ট গেলে কষ্ট হবে না। একদম ঠিকই বলেছো, ইনভার্টার নেওয়ার পরিকল্পনা আমাদেরও আছে, ইনভার্টারটা এবার নিতে হবে। আচ্ছা, প্রেরণা হাজরা, তোমরা বলো আমের ঝোল, আমরা বলি আমের চাটনি, এক্ষুনি বললাম যেটা সেটাই। আর চাটনি আর ঝোলের পার্থক্যটা কি, মানে কেন আমরা ঝোল বলি? দীপান্বিতা, দীপান্বিতা কি বলছে, ভালো লাগলো দিদি, thank you Dipanwita. Sanchita Nandi অনেকগুলো আমাকে ভালোবাসা পাঠিয়েছে হার্ট শেপে, তোমাকে অনেক ভালোবাসা সঞ্চিতা। ঋতুস্মিতা সাহা, ঋতুস্মিতা কি বলছে দেখি, স্কোয়ার ফিল্ডটা সত্যিই দারুণ লাগে, একটা অদ্ভুত শান্তি, একা বসে সারাদিন কাটিয়ে দেওয়া যায়, সমস্ত মন খারাপ যেন এক নিমেষে চোখের কোনা দিয়ে গড়িয়ে পড়ে, এক অদ্ভুত মায়া এই জায়গাটাতে। সে তো বুঝলাম সব কথাই ঠিক, কিন্তু তুই কি করে জানলি? তুই কবে স্কোয়ার ফিল্ডে এসে একা বসলি, আমাকে তো বলিসনি একবারও, ভারী অন্যায় কিন্তু এটা। রূপসা, মাধ্যমিকের রেজাল্ট সেকেন্ড মেতে, হ্যাঁ সেকেন্ড মেতেই রেজাল্ট। ঝুমুর, ঢলু ভলুর মা, হ্যাঁ আমি নাকি ঢলু ভলুর মা, কপালে কিছুই জুটলো না, ছুটকি ইন্দুমতি কিছুই জুটলো না, ঠিক আছে ঢলু ভলু ঠিকই আছে, আমার তো এমনি দুটো ঢলু ভলু আছে, ঢলু ভলুর মা ওই জন্যই বলেছে।
Anirban Adhikari, nice, thank you. Samanwita Chowdhury, কাল কমেন্ট করলাম তোমাদের দুজনের দেখা হওয়া বিয়ের গল্প বলতে, সেটা কবে হবে? দেখা হওয়ার গল্প, বিয়ের গল্প, হ্যাঁ হবে হবে হবে, বলে দিলেই তো ফুরিয়ে যাবে। বলবো বলবো, আমি মানে শুনেছি যখন, এটা আমার ঠিক মাথায় থাকলো, আমি ঠিক একদম টুকুস করে গল্পটা করে দেবো। হ্যাঁ, সেদিন তোমাকে অবশ্যই মেনশন করবো যে তুমি এটা জানতে চেয়েছিলে। মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো, thank you. Prerana Hazra, দিদি এখন আর ব্লগ সার্চ করতে হচ্ছে না, এখন ব্লগ নিজে থেকেই চলে আসছে, তাই ভাবলাম তোমাকে এই গুড নিউজটা জানাই। Thank you, সত্যি গুড নিউজ, ভীষণ ভালো একটা খবর দিলে তুমি। এরকম সবার হোক বাবা, সবার ফিডে যেন আপনা আপনিই চলে আসে। আমি কালকেও দুজনের কাছে শুনেছি তারা সাত দিন ধরে ব্লগ দেখতে পাচ্ছে না। ঋতুস্মিতা, গরমে বেশি করে জল, ওআরএস, ঠান্ডা জাতীয় জিনিস, ফল বেশি করে খাওয়ার, আমিও যেটা পারি সেটা শুরু করেছি খুব কষ্টে। ছাতু খাওয়া একদম পাতলা করে, পেট ঠান্ডা রাখবে একদম। তো দাদাও রোজ খায় কিন্তু, খা ছাতু খা ঠিক করে। সৃষ্টি মজুমদার, ওয়েট করছিলাম, ওকে তো আমি রিপ্লাই সঙ্গে সঙ্গে করেছিলাম, আমি অন ছিলাম বলে, আমি উপস্থিত তাই লিখেছিলাম। আর তারপরে ফারজানা ইসলাম, দিদি এই গরমে চা, ওটাও রিপ্লাই করেছি, চা ছাড়া আমার বেঁচে থাকা কঠিন হয়, চা ছাড়া বাবা আমার চলবে না, গ্রীষ্ম বর্ষা শীত চাটা আমার চাই বোন। তো এই কমেন্টগুলোই আমি এখনো পর্যন্ত দেখতে পেয়েছি, মানে ভিডিওটা বানানো পর্যন্ত, এগুলোর আজকে পড়েই রিপ্লাই করলাম।
খেতে বসে গেছি।
আমরা খেতে বসে গেছি।
মা অদ্ভুত হয়ে হ্যাঁ হ্যাঁ বলুন।
না না,
না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আজকে রাত্রিবেলা হচ্ছে, আজকে রাত্রিবেলা কোনো তরকারি আর করতে হয়নি, ওবেলাকার এঁচোড়ের তরকারি অনেকটা আছে আর মাছও আছে, এই দিয়ে হয়ে যাবে খাওয়া। চলো খেয়ে নি, ভালো লাগছে না, এত গরম এত গরম, খেতেও ইচ্ছা করছে না।
হ্যাঁ।
কালকে কি আবার পান্তায় চলে যাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ কালকে আবার বলছে পান্তা। পান্তা তো আর হবে না, আজকে তো ভাত করা হয়নি, এখন বললে সে কালকে সকালে ভাত হবে, তো এটা জল দেয়া ভাত। তবে পান্তা ভাত আর জল ঢালা ভাত দুটোর টেস্ট কিন্তু আলাদা।
জল ঢালা।
এখন বাজছে এগারোটা পঁচিশ। আগের দিনের ব্লগটার কমেন্ট যতগুলো এসেছিলো প্রত্যেকটা কমেন্ট পড়েছি। ফ্রুট স্যালাডের কমেন্টগুলো আর পড়ছি না, চলে যাচ্ছি তার আগেরটায়। মানে এখানে যেটা দেখাচ্ছে দুদিন আগে পোস্ট হয়েছে, সেটা হচ্ছে বাবান টুবান সৌভিক তিনজনেই আজ ফিট, আবার পেলাম সিটপট, রাতে বেরোলাম কুলফি খেতে। এইটা এটা বেশিরভাগ কমেন্টেরই আমার রিপ্লাই করা হয়ে গেছে, আর অনেকগুলো করাও হয়নি, সেগুলো প্রথম থেকে পড়ি। প্রথমেই আছে ফারজানার কমেন্ট, প্রথমেই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হ্যাপি ফ্যামিলি, thank you.
অর্পিতা, অর্পিতা সরকার, অর্পিতা সরকার আমার বন্ধু, অর্পিতার মেয়েও আমার বাবির বন্ধু, খুব ভালো, ঈশিতা। খুব ভালো লাগলো তোমার ব্লগ থেকে অনেক কিছু জানতে পারি। এটা আমাকে অর্পিতা সামনাসামনিও বলেছে যে তোমার ব্লগ থেকে অনেক কিছু জানতে পারি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোন দোকানে কি পাওয়া যাচ্ছে, সেল শুরু হলো নাকি মনমোহিনীতে, এগুলো জানতে পারি। এটা আমার বন্ধুরা আমাকে বলে। Thank you Arpita, অনেকদিন দেখা হয়নি তোমার সাথে। সুনিতা বোস, খুব সুন্দর হয়েছে ব্লগ। আর সিন্নি খেতে ভালোবাসতাম, কিন্তু এখন আমার মিল্ক প্রোডাক্টস খাওয়া বারণ। মিল্ক প্রোডাক্ট খাওয়া বারণ থাকলে তো খাওয়া যাবে না সত্যি। সিন্নি খেতে কে না ভালোবাসে, একদম ঠিকই, কিন্তু যেটা বারণ সেটা শুনতে হবে। স্নেহা ঘড়ুই, বাবিদি কি সাবজেক্ট নিয়ে পড়ে? বাবি সায়েন্সের সাবজেক্ট পড়ে, বাবি সায়েন্স নিয়ে পড়বে। দীপশিখা চ্যাটার্জি ঘোষাল, একটা বড় সড়ো হার্ট দিয়েছেন স্টিকারে, thank you. Urmila Tatai, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, প্রত্যেক দিন দেখি, বাবিকে আমার খুব ভালো লাগে, ও খুব মিষ্টি, thank you so much. আর তারপরে হচ্ছে সমন্বিতা চৌধুরী, তোমাদের দুজনের আলাপ বিয়ের গল্প শেয়ার করবে। করব করবো এটা সন্ধেবেলার কমেন্টে পড়েছিল, মানে পরের দিন এই সেম কমেন্ট মানে জানতে চেয়েছে, তো করবো, এটা নিশ্চয়ই করব, কিছুদিন বাদে করব। অনামিকা বিশ্বাস, একটা হার্ট শেপ স্টিকারের, thank you. Liya, Liya আমাকে ফ্লাইং কিস দিয়েছে, thank you. আমি এখানে আর রিপ্লাইগুলো করলাম না, সব কটা কমেন্টে রিপ্লাই করে দিলাম। দীপা, এটা আমাদের, আমার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড দীপা গলুই, দীপান্বিতা, সত্যি তুই সেই দুটো করে বিনুনি করে স্কুলে আসতিস, সাদা ফিতে বেঁধে বল, আর কত লম্বা ছিল তোর হেয়ারটা, তোরাই জানিস, তোরাই এখন বলবি যে কি ছিল আর কি হলো। এই যে এই দেখ ঝ্যাটা, পুরো ঝ্যাটা, সত্যি সেই লম্বা লম্বা বিনুনিগুলো হারিয়ে গেছে দীপান্বিতা, আর নেই। এখন একটা বিনুনি করতেও মানে লজ্জা লাগে, মানে টিকটিকির ল্যাজ বোধহয় এর থেকে মোটা। মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো, আমারও সিন্নি খেতে খুব ভালো লাগে, আমি রিপ্লাই করেছি, আমারও ভীষণ ভালো লাগে। প্রেরণা হাজরা, আর যাদের কমেন্ট ছিল, রিনা গাঙ্গুলি, আচ্ছা রিনা গাঙ্গুলি ছিল। আর একটা প্রশ্ন, সজনে ডাঁটার আচার কি করে বানায় একটু ছোট করে লিখে দেবে, খুব লোভ দিলাম কিন্তু। আচ্ছা সজনে ডাঁটার আচারটা আমি মাকে দিয়ে ভ্লগে একবার বলিয়ে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে, মা একদম মুখেই বলে দেবে। আসলে যখন আচারটা বানিয়েছে তখন আমি ছিলাম না, তাহলে আমি ভিডিওই নিয়ে নিতাম। লাবণী দে, আমি তো তোমার ভ্লগের অপেক্ষায় থাকি, <laughs> thank you, আমি সেজন্য রোজ হাজির হয়ে যাই। পারমিতা ঘোষ, আজকের ব্লগটা খুঁজে ব্লগটাকে খুঁজে নিলাম, ফিডে আসেনি। হ্যাঁ আমি কালকেই দেখেছিলাম, এটা আসবে হয়তো কয়েকদিন পর থেকে। দীপান্বিতা, ভালো লাগলো দিদি, thank you. Chaitali Roy Saha, সিন্নি খেতে আমার মেয়ে মানে শ্রীজয়ী খুব ভালোবাসে।
শ্রীজয়ীকে বলো যে সুইটি আন্টিও খুব ভালোবাসে সিন্নি খেতে, এটা আমি লিখেও ছিলাম, ও রিপ্লাইও করেছে। ওই তো বললো ভিডিওতে দেখ দেখাতে যে আন্টিও আমার মতো সিন্নি ভালোবাসে। ও ভিডিওতে দেখে যে আন্টিও আমার মতো সিন্নি ভালোবাসে। একদম শ্রীজয়ী, আমি ভীষণ ভালোবাসি। Ronita Kar, happy family, thank you. Sanchita Nandi, Sanchita আমার খুব ভালো বোন, ফেসবুকের সূত্রেই পরিচয়, এখন আমরা কোনোদিন সামনাসামনি আমাদের দেখা হয়নি, তো ভার্চুয়াল জগতের আমরা ভীষণ ভালো বন্ধু। এই কটাই কমেন্ট ছিল, আমি সব কটা কমেন্টেরই রিপ্লাই করলাম। আবার কোনো একদিন কোনো একটা ভ্লগের সমস্ত কমেন্ট এইভাবেই পড়বো, রোজ পড়লে ভ্লগের অনেক বড় হয়ে যাবে দৈর্ঘ্য। আবার হঠাৎ করে কোনো একদিন দেখবে তোমাদের সবার কমেন্ট পড়ছি। আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কমেন্ট পড়ার ব্যাপারটা তোমাদের কেমন লাগে। একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম, ভালো লেগেছে। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য কমেন্ট করতে থাকো।
টাটা।